আসসালামু আলাইকুম, আমার নাম মোস্তফা লিমা আক্তার, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলে সততা স্টোর থাকার কারণে ক্লাস চলাকালীন খাতা কলমের দরকার হলে দ্রুত এখান থেকে সংগ্রহ করে, এতে আমাদের বাড়তি সময় বেঁচে যায়।
আমার নাম মোহাম্মদ সজীব বাবু, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলে সততা স্টোর থাকার কারণে ক্লাস চলাকালীন আমরা স্বল্প মূল্যে অনেক কিছু পেয়ে থাকি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জুনাইদ রহমান, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলে সততা স্টোর থাকার কারণে এখানে আমার অনেক সুবিধা হয়। আমি সব কিছু এখান থেকে স্বল্প মূল্যে পেয়ে থাকি এবং আমাকে বাইরে যেতে হয় না।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ জিনিয়া, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলে সততা স্টোর থাকার কারণে স্কুলে যাবতীয় কলম খাতা লাগলে আমাদের বাইরে যেতে হয় না, এখান থেকে সংগ্রহ করে নিতে পারি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুস্তাকিম ইসলাম, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলে সততা স্টোর থাকার কারণে আমরা এখানে সব কিছু পেয়ে থাকি, তার কারণে আমাকে খুব ভালো লাগে। আমাদের এখানে বের হতে হয় না, কোনো দুর্ঘটনার শিকার হতে হয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব, আমি ক্লাস নবম শ্রেণীতে পড়ি। আমাদের বিদ্যালয়ের সততা স্টোর থাকার কারণে আমরা অনেক কিছুই পেয়ে থাকি, অনেক ধরনের সুবিধা পেয়ে থাকি। যেমন ছোটো বাচ্চাদের স্কুল থেকে বের হতে হয় না, দুর্ঘটনার শিকার হতে হয় না, এবং কি খাতা কলম যা যাবতীয় লাগে আমরা সততা স্টোর থেকে নিতে পারি, এবং কি টিফিন পিরিয়ডে খাবার জিনিসও আমরা এখান থেকে নিয়ে নিতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মুশফি ইয়াসমিন, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলে সততা স্টোর থাকার কারণে আমরা বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে থাকি, বিভিন্ন ধরনের খাবার পেয়ে থাকি, তারপর খাতা, কলম, পেন্সিল আমরা সততা স্টোর থেকে সংগ্রহ করতে পারি। এর কারণে আমাদের বাইরে যেতে হয় না, বিভিন্ন ধরনের সুবিধা আমরা সততা স্টোর থেকে পেয়ে থাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যারা আমাদেরকে দেখতেছেন সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাকির হোসেন সজল, প্রধান শিক্ষক ও পরিচালক, মডার্ন ক্যাডেট এণ্ড রেসিডেন্সিয়াল স্কুল। সততার কোনো বিকল্প নেই। একজন ভালো মানুষের সবচেয়ে বড় গুণ হলো সততা। আর এই স্লোগানকে সামনে রেখে আমি আমার বিদ্যালয়ে সততা স্টোর স্থাপন করেছি। আমি আমার বিদ্যালয়ে সততা স্টোর দেওয়ার ফলে মূলত প্রতিটা শিক্ষার্থীর স্কুল জীবন থেকেই সততা ও মানসিক বিকাশে সাহায্য করেছি।
প্রত্যেকটি শিক্ষার্থী যেন সততার সহিত তাদের ভবিষ্যৎ জীবন পরিচালনা করতে পারে, এজন্য সততা স্টোর স্থাপন করা হয়েছে। এখানে মূলত প্রতিটি শিক্ষার্থী ক্লাস চলাকালীন সময় যদি শিক্ষণীয় কোনো উপকরণ, বিশেষ করে খাতা কলম শেষ হয়ে যায়, বাইরে যাওয়া থেকে তারা এখানেই সকল পণ্য পেয়ে থাকে। বাইরে থেকে এই সততা স্টোরের পার্থক্য হচ্ছে এখানে আমরা সব কিছু পণ্য পাইকারি দামে বিক্রি করে থাকি। এই স্টোরের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এখানে শিক্ষার্থীরা নিজেই সকল পণ্য ক্রয় করে আবার নিজেই নির্দিষ্ট স্থানে টাকা জমা দেয়। আবার যেহেতু অনেক ছোট ছোট শিক্ষার্থী এখানে পড়াশোনা করে, আমরা জানি বাইরে এখন বিভিন্ন ড্রাইভার অনেক সময় নেশা আসক্ত হয়ে ড্রাইভ করে, তাই তাদেরকে বাইরে যাওয়া থেকে বিরত রাখার জন্য মূলত এই স্টোরটি দেওয়া হয়েছে। সততা স্টোর মানেই বাচ্চারা এখান থেকেই সততার সহিত কিভাবে পণ্য ক্রয় করতে হবে তা শিখবে। আপনার সন্তানের সততার সহিত জীবনযাপন ও আদর্শবান মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠান মডার্ন ক্যাডেট এণ্ড রেসিডেন্সিয়াল স্কুলে যোগাযোগ করতে পারেন। এখানে বাচ্চাদের পাঠ্যপুস্তকের পাশাপাশি প্রতিদিন আরবি ক্লাস রয়েছে, যেখানে বাচ্চাগুলো পাঠ্যপুস্তকের পাশাপাশি ইসলামিক জ্ঞান অর্জন করতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।